ডিম টমেটোর এই নতুন রেসিপিটি দেখে আপনিও চমকে যাবেন। আর একবার যদি এইভাবে বানিয়ে খান তাহলে বারবার বানানোর চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি দারুণ স্বাদের এই ডিম টমেটোর একটা নতুন রেসিপি। ডিমের ঝোল, ঝাল, কালিয়া, কোপ্তা অনেক কিছু খেয়েছেন, একবার এইভাবে ডিমের এই নতুন রেসিপি ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। এটা রান্না করা যেমন সহজ, খেতেও সেই রকমই সুস্বাদু। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি একবার এইভাবে বানিয়ে খান, বারবার ঘরের সবাই এইভাবেই বানানোর রিকোয়েস্ট করবে। আর কোনো অতিথিকে যদি খাওয়ান, জিজ্ঞাসা না করেই পারবে না যে আপনি কিভাবে বানিয়েছেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদের এই ডিম টমেটোর রেসিপিটা করার জন্য আমি এখানে 4টে ডিম নিয়েছি আর 4টে টমেটো নিয়েছি। এখন শীতের সময় বাজারে খুব সুন্দর টমেটো পাওয়া যাচ্ছে, একটু বড় বড় সাইজের লাল টকটকে টমেটো, যা দেখলে জিভে জল চলে আসবে। এইরকমই বড় বড় সাইজের টমেটোগুলো হলে এই রান্নাটা করতে সুবিধা হবে। এবার যতটা ডিম নিতে হবে ততটাই টমেটো নিতে হবে। টমেটোগুলোকে দেখুন উপর দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা চামচ অথবা চাকুর সাহায্যে এইভাবে একটু কেটে নিতে হবে। তারপর ভেতরের অংশটাকে এভাবে বের করে নিতে হবে। খুব সহজেই বের করা যাবে, এমন কোনো কঠিন কাজ নয়। দেখুন আমি চামচের সাহায্যে একটা বের করে নিয়েছি। দর্শক বন্ধুরা, আজকে এই ডিম টমেটোর নতুন রেসিপিটা দেখে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এই রকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে আহারে বাহার রান্নাঘর পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন আমি কথা বলতে বলতে দুটো টমেটোরই ভেতরের অংশটা এইভাবে বের করে নিয়েছি। সবগুলো ঠিক একইভাবে বের করে নেব। দেখুন সবগুলো টমেটোর ভেতরের অংশটা আমি এইভাবে বের করে নিয়েছি। এবার এদিকে কেটে নিয়েছি কিছুটা ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা, একটা কুচনো পেঁয়াজ আর একটা পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এবার যে টমেটোর ভেতর থেকে বীজের অংশটা বের করে নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কা কুচিটা স্কিপও করতে পারেন, কেননা খাওয়ার সময় কাঁচা লঙ্কা মুখে পড়লে বাচ্চারা খেতে পারবে না। সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কা অথবা কালো গোলমরিচের গুঁড়ো কম পরিমাণে দিতে পারেন। এবার এক একটা ডিম ভেঙে নেব আর এইভাবে টমেটোগুলোর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো একটু মাথার দিকটা খুব সাবধানে ভাঙবেন, তাহলে ঢালতে সুবিধা হবে। দেখুন সবগুলো টমেটোর মধ্যে এভাবে ডিম ভেঙে দিয়েছি। এবার অল্প অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, এতে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা। এবার একটা মশলা তৈরি করে নেব, তার জন্য মিক্সচার জারে নিয়ে নিলাম যে পেঁয়াজটা বড় বড় টুকরো করে কেটেছিলাম সেটা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর টমেটোর যে বীজের অংশটা বের করে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। তবে আমি পুরোটা দেব না, মোটামুটি 4 ভাগের 3 ভাগ দিয়ে দেব আর 1 ভাগ রেখে দেব। পুরোটা দিলে একটু বেশি টক হয়ে যাবে। তারপর এইখানে দেখুন এই রকম একটা পেস্ট বানিয়ে রেখেছি। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে আমি দেখুন 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা যখন একটু চটপট করে ফাটবে, ভেজে একেবারে কালো করব না ফোড়নটাকে। তারপর এখানে যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে যদি এইভাবে নাড়াচাড়া করে ভাজা হয় তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি অল্প সময়ে লাল হয়ে ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে এই মশলাটাকেও কষিয়ে নিতে হবে। দেখুন প্রায় 1-1.5 মিনিট নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি হাই ফ্লেমে। এবার আমি যোগ করে দিলাম 2 চা চামচ আদা আর রসুনের পেস্ট, সাথে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা কালারের জন্য দিয়েছি, একটুও ঝাল হবে না। এবার মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা একেবারেই না পুড়ে যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার 4-5 মিনিট সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। যেহেতু টমেটো দেওয়া রয়েছে, কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। মশলাটা কষানো হতে হতে এই সাইডেই দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ জল। আমি ফ্রাই প্যান নিয়েছি, আপনারা চাইলে কড়াইও নিতে পারেন, তবে এইভাবে যদি একটু ছড়ানো বাসন হয় তাহলে সুবিধা হবে। দেখুন এইভাবে টমেটোগুলোকে বসিয়ে দেব।
আর যদি কড়াতে দেওয়া হয় তাহলে কিন্তু একটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতে হবে, তা না হলে টমেটোর ভেতরে জল চলে যাবে। এবার টমেটোগুলো বসিয়ে নেওয়ার পর আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। মোটামুটি 3 থেকে 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, প্রায় 3-4 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ফ্রাই প্যানটা একটু ছড়ানো, সেজন্য আর কোনো রকম স্ট্যান্ডের দরকার হয়নি, আর জলটাও ভেতরে ঢোকেনি। খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে আর ডিমগুলো জমাট বেঁধে গেছে। যদি একটু নরমও থাকে তাতে কোনো রকম অসুবিধা নেই, কেননা আমরা পরে যখন রান্না করব তখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর টমেটোগুলোকে এই জল থেকে তুলে নিয়ে একটা অন্য পাত্রে রাখছি, কেননা এই জলটাও ফেলবো না, এটা রান্নায় ব্যবহার করব। যেহেতু গরম জল, আমাদের রান্নাটাও তাড়াতাড়ি হবে আর খেতেও ভালো লাগবে। এদিকে মশলাটা দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এভাবেই মশলাটাকে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, এতে ঝোলটা খেতে ভীষণ ভালো লাগবে। এটা যে কতটাই টেস্ট বন্ধুরা, একবার খেলে বুঝতে পারবেন। আমার বিশ্বাস একবার যদি এই ডিম টমেটোর রেসিপিটা করে খান তাহলে বারবার এভাবেই করতে চাইবেন। মশলাটাকে আরও কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিলাম ছোট 1 চা চামচ চিনি। যেহেতু টমেটোর পরিমাণটা বেশি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এটা হবে টক ঝাল মিষ্টি একটু চাটনি টাইপের অনেকটা টেস্ট, একেবারে চটপটা মুখরোচক। তবে মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা দেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে নিলাম। আর ফ্রাই প্যানে যে গরম জলটা ছিল সেটা প্রথমে দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় আরও একটু জল দিয়ে দেব। তবে এটা খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু ঘন গ্রেভি টাইপের করলেই খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে আরও 1 কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। মিশিয়ে নিয়ে একটু ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে যোগ করে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আরও একবার মিশিয়ে নিচ্ছি। তারপর সিদ্ধ করে রাখা ডিম আর টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু ঝোল তুলে এইভাবে উপর দিয়ে দিয়ে দেব। এটা প্রথম দিন যখন আমি খেয়েছিলাম আমিও ঠিক অবাক হয়ে গেছিলাম যে একটা সাধারণ ডিম টমেটোর রেসিপি একটু রান্নার হেরফেরের জন্য এতটা টেস্টি হতে পারে। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি।
আরও একবার মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রেখে দেব, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 4-5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলেছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ। এবার আমি সার্ভ করে দিচ্ছি। এটা গরম ভাত, রুটি যা দিয়ে খাবেন না কেন অসাধারণ লাগবে। দেখুন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতেই নয়, খেতেও সুন্দর হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।